আনন্দিত আজকে যে আমাদের মাঝে বিভিন্ন স্কুলের সম্মানিত, একেবারে হাজী ওয়াহেদ থেকে শুরু করে বিসি উচ্চ বিদ্যালয় পর্যন্ত প্রত্যেক স্কুল থেকেই এক দুজন করে স্যার এসেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত বড় পাওয়া। উপস্থিত আছেন মিরপুর এফএন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব হাবিবুর রহমান স্যার, জগৎপুর স্কুলের প্রধান শিক্ষক স্যার আছেন উপস্থিত, রোজ স্যার, আমাদের হুমায়ুন স্যার আছেন এবং বিভিন্ন স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে আমরা আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। আমরা বাহুবল উপজেলা মাধ্যমিক শিক্ষক কর্মচারী কল্যাণ সংঘটা একটা ভিন্ন প্রেক্ষাপটে তৈরি হয়েছিল। মূলত আমরা একে অপরকে চিনতাম না। আজকে এই সংগঠন হওয়ার ফলে আমরা প্রত্যেক স্কুলের সকল স্যার ম্যাডামকে আমরা চিনি এবং এই সংগঠনের একটা নিয়মিত অধ্যায় ছিল আমাদের ইফতার পার্টি। গত করোনার সময় আমরা পারি নাই, কারণ তখন অবস্থাটা ভিন্ন রকম ছিল। এইবার আমরা আরও পরে করার কথা ছিল, কিন্তু সকল কার্যকরী কমিটির সদস্যবৃন্দের একটা আগ্রহ ছিল যে বিশেষ করে বাহিরের স্যাররা যারা আছেন বিভিন্ন অন্যান্য জেলার, ওনারা আজকেই কিন্তু অনেকে আবার বাড়ির দিকে যাবে। চেষ্টা করছি যে কালকেই চেষ্টা করছিলাম, কালকে পারি নাই আমরা। তো মূলত বাহিরের সম্মানিত স্যার ম্যাডাম যারা আছেন ওনাদেরকে পাওয়ার জন্যই আজকে ইফতার পার্টি। আমি খুব বেশি কথা বাড়াবো না, সময়ও হাতে নাই। এর মধ্যে আবার ইফতারের আগে সামান্য একটু আমাদের মুবাশশির স্যার আছে, দোয়াও পরিচালনা করবেন। আমি সংক্ষেপে আমি দু একজন স্যারের বক্তব্য শুনতে অনুরোধ জানাবো।